নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সাথে আলোচ্য বিষয় শনিদেব এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি এবং শনিদেব তার জন্য তৃতীয়পতি এবং চতুর্থপতি শনিদেব জাজমেন্টাল প্ল্যানেট বিভিন্ন সময় বিভিন্নভাবে ধাপে ধাপে তিনি আমাদের জীবনে বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে প্রারব্ধ কর্মফল এটি প্রদান করে থাকেন বেশিরভাগ ক্ষেত্রেই এই কর্মফল এটি কিন্তু পীড়াদায়ক হয়ে থাকে কারণ আমরা যে কর্মগুলি করি তার রেজাল্ট বেশিরভাগ ক্ষেত্রেই নেগেটিভ দেখতে পাওয়া যায় ঈর্ষা হিংসা দেশ সররিপুর প্রভাব আমাদেরকে দিয়ে বারংবার ভুল কাজ করিয়ে থাকে এবং বারবার এই কলিযুগে ভুল কাজ করবার কারণেই শনিদেব মূর্তমান হয়ে আমাদের সামনে প্রকট হন এবং তখনই শনির দশা শনির সাড়েসাতই শনির ঢাইয়া কণ্টক শনি ইত্যাদির কারণে আমরা কিন্তু বারবার কষ্টপ্রাপ্ত হই তিনি আমাদের বারবার মনে করিয়ে দেন যে ডু নট ক্রস ইউর লিমিট নিজের মধ্যে নিজের সীমানা বজায় রেখে থাকার চেষ্টা করো। অতিরিক্ত অগ্রগতি তোমার জন্য ঘাতক হতে পারে বিনাশক হতে পারে তাই কখনোই নিজের সীমানা অতিক্রম করো না নিজেকে ঈশ্বরের সমতুল্য ভাবার চেষ্টা করো না আজকে আমরা জানবো শনির এই প্রভাব বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে কিভাবে পড়ে সুখের কথা এটাই যে বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটতে চলেছে উনত্রিশে মার্চ শনিদেব বৃষ্টিকারের হাইয়া সম্পূর্ণ করে তিনি মীন রাশিতে প্রবেশ করবেন এবং তার পাঁচ বছর পরে যখন বৃষ রাশিতে প্রবেশ করবেন শনিদেব সেই সময় কিন্তু শনির একটা দৃষ্টি বৃষ্টিকের ওপরে আমরা দেখতে পাবো তবে আপাতত এই মুহূর্তে দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই প্রশ্নটি হলো সাড়ে সাতের সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের উপরে কেমন প্রভাব পড়ে সাড়ে সাতের তিনটি পর্যায় রয়েছে প্রথম পর্যায়ে বৃশ্চিকের দ্বাদশে অর্থাৎ তুলারাশিতে শনিদেব অবস্থান করবেন এবং তুলারাশিতে যখন শনিদেব অবস্থান করবেন তুঙ্গ ক্ষেত্রস্থ শনিদেব গৃহপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে বিদেশ যাত্রার সংযোগ সৃষ্টি হবে রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতেই পারে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সংযোগ সেটাও দেখতে পাওয়া যেতেই পারে জীবনে নতুন করে ভাবনা চিন্তা করবার একটা রাস্তা একটা পথ সেটা আসতে পারে কর্মতৎপরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে এই অবস্থায় এবং তার সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন কুটুম্ব প্রতিবেশী এদের সঙ্গে একটা ডিটাচমেন্ট আলাদা হয়ে যাওয়ার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে এবং এই সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষজন তাদের মধ্যে ত্যাগ করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে তারা যেমন নিজেদের জীবনকে উপভোগ করছেন নিজেদের জীবনে ছিলেন সেখান থেকে বেরিয়ে এসে কিছু আলাদা চিন্তাভাবনা করবার সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময় জাতক বা জাতিকার কিছু শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে তবে মানসিক দিক থেকে জাতক কিন্তু বিরাট অস্থিরতা ভোগ করেন না ধীরে ধীরে একটা গ্রোথ সেটা খুব স্বাভাবিকভাবেই জাতকের জীবনে দেখতে পাওয়া যায় এর পরবর্তী পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে শনিদেব যিনি যখন বৃশ্চিকে রয়েছেন তিনি কিন্তু কিছুটা পীড়িত অবস্থাতেই থাকবেন এবং বৃশ্চিকে যখন শনিদেব অবস্থান করে থাকবেন তখন কিন্তু স্ট্রেস টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন ঠান্ডা লাগার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এর সঙ্গে সঙ্গে যদি শনিদেব আপনার কুণ্ডলিতে খুব ভালো কন্ডিশনে থাকেন সেই ক্ষেত্রে আপনার উন্নতির মাত্রা অনেক অনেক বেশি ডেভেলপমেন্টের মাত্রাও অনেক অনেক বেশি ইম্প্রুভমেন্ট হবেই নিজেকে নতুন করে খুঁজে পাওয়া ফিরে পাওয়ার একটা সংযোগ সেটা আপনি দেখতে পাবেন নিজের একটা ক্ষেত্র তৈরি হতে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই নিজের একটা বিশেষ অস্তিত্ব সেটি কিন্তু আপনার উপলব্ধি করতে পারবো নিজের একটা জায়গা সেটা দেখতে পাওয়া যাবে কনফিডেন্স লেভেল বাড়িয়ে তুলবেন শনিদেব ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে পুরনো বন্ধুত্ব তারা আবার ফিরে আসতে পারে আপনার জীবনে এই সময় আপনার জনপ্রিয়তা প্রতিষ্ঠা ইত্যাদি বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে কিছু মানুষ যারা আপনাকে ইউজ করছিলেন কিছু মানুষ যারা আপনাকে ডিস্টার্ব করছিলেন তাদের থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়ার সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে খুব সহজ স্বাভাবিকভাবেই ফিরে আসবে আত্মবিশ্বাস এই সময় অর্থনৈতিক দিক থেকেও কিছুটা টানা পড়ে পারেন এবং সাড়ে সাতের এই দ্বিতীয় পর্যায়ে বৃষ্টিকের আধ্যাত্মিক চেতনার বিকাশ এটা ভীষণভাবে দেখতে পাওয়া যায় বৃশ্চিক নিজেকে উন্মুক্ত করতে পারেন এবং বৃশ্চিকের মধ্যে যে হিডেন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে যেগুলো গোপন গুণাবলী রয়েছে সেগুলোও আমরা প্রকাশিত হতে দেখতে পাই বৃশ্চিকের আত্মবিশ্বাস বাড়ে এবং নিজের উপরে একটা ভরসা সেটা কিন্তু আমরা দেখতে পাই অস্থি সংক্রান্ত পীড়ার সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যায় বৃষ্টিকের ক্ষেত্রে সাড়ে সাতির পরবর্তী পর্যায়ে অর্থাৎ ধনুরাশিতে যখন শনিদেব প্রবেশ করেছেন এই সময় কাজকর্মের চাপ বাড়ে মানসিক অস্থিরতা বাড়ে চাকুরি পরিবর্তনের একটা প্রেশার পেশা পরিবর্তনের একটা প্রেসার এটা দেখতে পাওয়া যায় বৃষ্টিকের ক্ষেত্রে এবং বৃষ্টিক কিন্তু এই সময় বাধ্য হন নিজের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে বৃষ্টিকের অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায় রিলেশনশিপের ক্ষেত্রেও কিছু সমস্যা সেটা আমরা ফেস করতে দেখতে পাই এই সময় কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা ব্রেস্টিকের ক্ষেত্রে অ্যাক্টিভ হয়ে পড়ে কিছু কিছু সময় দাঁতের প্রবল যন্ত্রণা সেটাও বৃশ্চিকের ক্ষেত্রে মারাত্মক হয়ে ওঠে এবং বৃশ্চিককে সাড়ে সাথে এই দ্বিতীয় পর্যায়ে দাঁত তুলতেও হতে পারে পুরোনো সমস্যা জেগে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায় বড় কাজে পার্টিসিপেট করবার সম্ভাবনা সেটাও বৃষ্টিকের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যায় এবং কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচ কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্ট এইটা কিন্তু বৃষ্টিক নিয়ে থাকতে পারেন সুতরাং সাড়ে সাথে যে বৃষ্টিকের জন্য মারাত্মক খারাপ ঘাতক এরকম একেবারেই নয় এবং একটু পরিকল্পিত জীবনযাপন করবার মানসিকতা থাকলে বৃষ্টিক খুব সহজভাবেই নিজের পরিবর্তন ঘটাতে সক্ষম হয়ে থাকেন বৃশ্চিক খুব সহজভাবেই নিজেকে পরিবর্তিত তুলতে সক্ষম হয়ে থাকেন তাহলে এবার প্রশ্ন রাশি বা লগ্নের মানুষরা সাড়ে সাতের সময় কি প্রতিকার করতে পারেন প্রথমেই খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সাড়ে সাতের শুরুতেই কিন্তু একটা প্রপার কনসালটেশন এবং একটা প্রপার প্ল্যানিং দরকার কোন সময়টি ভালো কোন সময়টি খারাপ কোন পার্টি কোন দশা চলছে কোন অন্তর্দশা কোন প্রত্যন্তর্দশা চলছে এবং সেই সময় কোন দিক থেকে নেগেটিভিটি আসতে পারে তার জন্য কিন্তু একটা রোডম্যাপ করতে হবে এর সঙ্গে সঙ্গে অবশ্যই বৃশ্চিক রাশির মানুষরা পাঠ করবেন হনুমান চালিসা বৃশ্চিক রাশির মানুষরা তিনমুখী সাত রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করবেন এবং তার সাথে সাথে অবশ্যই ধারণ করবেন রেঞ্জেসফার ব্রেসলেট মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠও করা যেতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে এর সঙ্গে সঙ্গে বেশ কিছু সাময়িক রেমেডি সাময়িক টোটকা রয়েছে সেই বিষয়গুলি প্রয়োগ করলে পরেও আপনারা অনেকটাই রিলিফ প্রাপ্ত হবেন এরপরে আমরা যদি দৃষ্টি সংক্রান্ত আলোচনা করি তাহলে ট্রানজিটিভ বৃষ্টিকের উপরে যখন শনির দৃষ্টি পড়বে সেটা কিন্তু বিরাট সুখদায়ক নয় শনির দৃষ্টি যখন ট্রানজিটিভ দৃশ্যিক লগ্নের ওপরে পড়বে ইনফ্যাক্ট বৃশ্চিক আপনার লগ্ন বা রাশি শনির দৃষ্টি আপনার শনির ওপরে পড়ছে অর্থাৎ হতেই পারে আপনার জন্মকুণ্ডলীতে শনি কন্যা রাশিতে রয়েছে উনিশশো উনআশি কিংবা উনিশশো আশি সালে আপনার জন্ম শনিদেব কন্যা রাশিতে রয়েছেন আপনার লগ্ন সেটি হচ্ছে বৃশ্চিক ডাইয়া চলে যাচ্ছে এরপরে যে ঘটনাটি ঘটছে শনিদেব প্রবেশ করছেন মীন রাশিতে এবং শনির দৃষ্টি সেটা কন্যা রাশিতে যেখানে আপনার নিজস্ব জন্মকুণ্ডলীতে শনি রয়েছে সেখানে পড়ছে এটাও কিন্তু ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে সুতরাং শনির দৃষ্টি লগ্ন বা রাশির উপর পড়লে পরেও যেমন ঘটনা ঘটতে পারে তেমনি শনির উপর শনির দৃষ্টি এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই সময়ে জীবনে বিভিন্ন ধরনের ট্রান্সফরমেশন পরিবর্তন সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে সুতরাং আপনার রাশি বা লগ্ন যদি বৃষ্টিক হয়ে থাকে সেই ক্ষেত্রে শনির মুভমেন্ট এটা কিন্তু আপনাকে যথেষ্ট তৎপরতার সঙ্গে ভাবনা চিন্তা করেই দেখতে হবে তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রসঙ্গে তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি মানবিক অনুরোধ নিয়ে আসব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ সম্ভব হতেই পারে অতি ক্ষুদ্র সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, কিন্তু মহান হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে আবার চলে আসা যাক মূল আলোচনায় আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন প্রদ্যুন বসেন আঠাশ দুই উনিশশো তিরানব্বই সাতটা পনেরো এ এম শিলিগুড়ি খুব খারাপ টাইম চলছে কিছু বলুন প্রদ্যুন্ব আপনার জন্মকুণ্ডলিতে মিন লগ্ন এবং মেষ রাশি এই সময় রাহুর দশা এবং বুধের অন্তর্দশা চলছে বুধ আপনার কুণ্ডলিতে নিচস্ত হয়ে রাশি সন্ধিতে অবস্থান করে রয়েছে রাশি সন্ধিতে বুধের বুধের অবস্থানের কারণে আপনার এই অন্তর্দশা ভালো যাবে না মোটামুটি সাতাশ পর্যন্ত আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে ধীরে ধীরে আপনি উন্নতির দিকে এগোতে সক্ষম হবেন এবং আপনার একটা স্টেবল প্ল্যাটফর্ম তৈরি হতে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে তৃতীয় প্রতি অষ্টম্পতি শুক্র আপনার লগ্নে অবস্থান করবার কারণে সমস্যা বেড়েছে নিজের উপরে বিশ্বাস রাখুন একাদশে শনিদেব সক্ষেত্রী অবস্থায় রয়েছেন তার কারণে ধীরে হলেও সাফল্য আপনার জীবনে আসবেই নিজেকে উন্নততর পর্যায়ে এগিয়ে নিয়ে যেতে আপনি সক্ষম হবেন এই বিষয়ে ভরসা রাখা যায় নিজের উপরে বিশ্বাস অবশ্যই রাখতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার पिषा स्वाग